Good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে বহুদিন পর আজকে ভিডিও বানাচ্ছি, মানে কয়েকদিন তো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, মানে এখন ডেইলি ব্লগ ছাড়তাম আমরা, তো ডেইলি ব্লগও দিতে পারছি না, মানে এখন আমি কাজে যাচ্ছি আর শিল্পীও ভিডিও বানাতে পারছে না। হ্যাঁ, তো আমরা যে যখন সময় হয় তখন ভিডিও বানানোর চেষ্টা করি। তো আজকে দেখো, আজকে আমি বাড়িতে আছি, আমি আজকে কাজে যাইনি, তাই ভাবলাম আজকে ব্লগটা শুরু করি। আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি, মানে আজকে কাজে যাইনি এই কারণে, মানে আমরা এক জায়গায় যাব। এই যে দেখো শিল্পীও রেডি হয়ে গেছে, আর ওই যে দেখো আমাদের বাবু সোনাটা ঘুমাচ্ছে ওই যে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, মানে বাড়ির সবাই মিলেই যাব, তার জন্যই ছুটি করেছি আজকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে অনেকদিন পর ভিডিও শুরু করলাম, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো চলো ঘুরে আসি, আর তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কোথায় যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওই যে দেখো শিল্পী। <laughs> তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি। এই যে দেখো আমরা বেরোচ্ছি, মা দিদা, মানে দিদা এসেছিল অনেকদিন আগেই, মা আমি বাবা ভাই আর আমার শ্বশুর মশাই এসছে। তো একসাথে বেরোবো, মানে শ্বশুর মশাইয়ের টোটোতেই যাব আমরা। তো চলো বন্ধুরা ঘুরে আসি, আজকে অনেকদিন পর ভিডিওটা শুরু করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এই যে দেখো বাবুটা ঘুমাচ্ছে মায়ের কোলে। হ্যাঁ, তো আজকে সবাই মিলে বাড়ি থেকে বেরিয়েছি, এক জায়গায় যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আমার বাড়ি থেকে অনেকটা আসার পরে মানে একটা দোকানে মানে একটা হোটেলে দাঁড়ালো, মানে সবাই বললো যে চা খাবে। হ্যাঁ, তো মাটির ভাঁড়ে চা, মানে মাটির ভাঁড়ে চা খেতে তো ভালোই লাগে। আমি খাবো না চা যেহেতু, তার আমি মানে খুব ভালো লাগে, আমি খেয়েছি মাটির ভাঁড়ে চা, এখন খাবো না। আর এই যে দেখো এটা মেন রাস্তার ধারে একটা হোটেল, মানে হোটেলেই দাঁড়ালো, মানে আমাদের কাঁদি থেকে বহরমপুর যাওয়ার রাস্তা এটা। হ্যাঁ, তো আমি তো এইদিকে ডেলি যাওয়া আসা করি, ডেলি যেতে হয় আসতে হয়, মানে ডেলিভারি করতে যাই, হ্যাঁ পার্সেল থাকে। তো টোটোতেই এসছি, টোটোতেই যাচ্ছি, মানে শ্বশুরমশাই টোটো, হ্যাঁ শ্বশুরমশাইও যাচ্ছে, তো একসাথে সবাই যাচ্ছে। এই যে শ্বশুরমশাই আর বাবা এদিকে চা খাচ্ছে। হ্যাঁ, এই মানে মাটির মানে এটা একটা হোটেল টাইপের। আর এই যে দেখো, হ্যাঁ মা আর শিল্পীও শিল্পীও চা খাচ্ছে, এইদিকে দিদা। হ্যাঁ, শুধু ভাই আর আমি খাচ্ছি না, হ্যাঁ ভাইও চা খাবে না, আমাদের সবাই খাচ্ছে। এই যে দেখো দিদাও চা খাচ্ছে, শিল্পীও খাচ্ছে।
যে দেখো বন্ধুরা আমরা চলে এসেছি, মানে আজকে আমরা গঙ্গা স্নান করতে এসেছি, মানে গঙ্গা স্নান। এই যে দেখো, মানে এখন বহরমপুরে যায় না, এই জায়গাটার নাম কি বলছে জানি না ঠিক, এই ঘাটটার মানে মনে থাকে না নামটা, মানে জানি মানে শুনেছি কিন্তু নামটা মনে পড়ছে না অ্যাকচুয়ালি। এই ঘাট কি নাম রে এই জায়গাটার? ভরাট, ভরাটের ঘাটে। হ্যাঁ, তো এই যে দেখো এখানে মানে আগে এসেছিলাম, এখানে নৌকা টৌকা কিছু থাকতো না, এখানে দেখছি এই যে পুরোটা একটা নৌকা বড়, মানে এপার থেকে ওপার হওয়ার জন্যে। হ্যাঁ, গঙ্গার জল। তো চলো স্নান টান করবো এখন, এই এলাম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখে এই যে অনেক দিন পর আজকে বাড়ির সবাই মিলে একসাথে গঙ্গা স্নান করতে এলাম। তো চলো বন্ধুরা, আর এখানে একটা ছোট্ট কালী ঠাকুরের বেদি আছে।
তো চলো
ফ্রেন্ডস দেখো মানে আমার স্নান করা হয়ে গেল, আমি স্নান টান করে নিয়েছি। তারপর এই যে দেখো বাবুকে মা নিয়ে যাচ্ছে, মানে ওকে স্নান করাতে, মানে শিল্পী স্নান করা হয়ে গেছে। তো স্নান করানো মানে একটু গঙ্গার জল ছিটিয়ে দেওয়া। হ্যাঁ তো চলো, মানে এমনি বেশি রোদ বেশি থাকা যাবে না। তো চলো বন্ধুরা দেখি বাবুকে স্নান করাই গঙ্গার জলে আজকে। হ্যাঁ তো চলো।
আর এই যে দেখো বন্ধুরা, এই যে বাবুকে এবার স্নান করানো হবে। মানে মানে আমার আমার শিল্পীর এর সবারই স্নান করা হয়ে গেছে। মানে আমি বাবার ভাই প্রথমে স্নান করে নিয়েছি, তারপরে শিল্পী করেছে, তারপরে দিদার মা বাকি আছে, মানে মা এই বাবুকে স্নান করে দেওয়ার পরেই স্নান করবে। মানে শিল্পী মানে আমি স্নান করে যখন উঠে আসছিলাম তখনই শিল্পী করলো। মানে শিল্পী একা জলে তো নামতে পারবে না, মানে এখন ওর অসুবিধা হয়, তোমরা বুঝতেই পারছো। আর এই যে দেখো মানে মা আবার স্নান করিয়ে দেবে বাবুকে। মানে আমাদের একুশ দিন মানে বাইশ দিন হতে যাচ্ছে বাচ্চাটা, হ্যাঁ তার জন্যে আজকে স্নান করাতে চলে এসেছি আমরা সবাই মিলে বাড়িতে। আমি এমনিতে কাজের ছুটি নিয়েছি আজকে, মানে আজকে এখানে আসবো বলেই ছুটি নিয়েছি অ্যাকচুয়ালি। তো খুব রোদ, বেশি রোদে তো রাখা যাবে না, হ্যাঁ রোদে দেখো মুখটা লাল হয়ে যাচ্ছে, কাঁদছে বাবু। হ্যাঁ রোদ লাগছে, তো বেশিক্ষণ রাখা যাবে না, জাস্ট একটু জলটা ছুঁয়ে। হ্যাঁ মা মানে মা যে নিয়মগুলো জানে মারা, ওই যে দেখো হাতটা ধুয়ে দিচ্ছে, বলছে নাকি করে আঙুলটা প্রথমে ধুয়ে দিতে হয়। হ্যাঁ তো করে ওই যে জলে তো চোবানো যাবে না, এমনি জাস্ট ওকে স্নান করানো হবে একটু জল দিয়ে। ওই যে মা হাতে করে জল বুলিয়ে দিচ্ছে। তো মানে ও খুব রোদ লাগছে, খুব কাঁদ কাঁদছে, দেখো মুখ দেখে বুঝতে পারছো। হ্যাঁ মুখ দেখো, মুখটা কীরকম লাগছে, মানে ওকে খুব রোদ লাগছে আর কি, তার জন্যে খুবই কাঁদছে। হ্যাঁ তো গরম লাগছে, আর রোদে মানে রোদের তাপটাও খুব ভালোই আছে, বেশিক্ষণ রাখা যাবে না। তো বাবুকে স্নান করিয়ে দেখ। তো আজকে বাইশ দিন হয়ে গেল বাবু হওয়া। তো তোমরা তো নামটা শুনেছো, সেদিন আগের দিন শিল্পী ভিডিওতে বলেছে ওর নামটা রেখেছি। নাম মানে তোমাদের পছন্দ হয়েছে নাকি কেউ মানে বললেও না। হ্যাঁ ও রাজদীপ নাম রেখেছি নামটা, তো সবারই পছন্দের নামটা বাড়ির, তো জন্য। হ্যাঁ আর ওই যে দেখো গরম লাগছে, বেচারা কাঁদছে। তো এই যে দেখো জাস্ট এরকম করে স্নান করানো হবে, দিয়ে চলে যাব। তো চলো স্নানটা করিয়ে দেখ, তারপর নিয়ে যাব। তো খুব ভালো লাগছে। হ্যাঁ তো স্নানটা করে নেক, মানে আমাদের স্নান হয়ে গেছে, এ বাবুকে স্নান করে দেওয়ার পরেই মা স্নান করে নেবে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো আমার সোনাটা স্নান করানো হয়ে গেছে। হ্যাঁ তো আমার খুব ভালো লাগছে ওকে নিয়ে যেতে। হ্যাঁ খুব ভালো লাগে আমার, খুব মানে খুবই ভালো লাগছে। হ্যাঁ তো স্নান করানো হয়ে গেছে, মাকে বললাম মা আমাকে দাও আমি নিয়ে যাই। হ্যাঁ তো আর এই যে দেখো দোকান পাশারি যেগুলো দেখছো বন্ধুরা, কি বলবো মানে এইসব জিনিসগুলো ছিলই না। মানে আমরা যখন আমি দু বছর আগে এসেছিলাম, দু তিন বছর আগে, তো এইসব কিচ্ছু ছিল না, জাস্ট ঘাটটা ছিল।
হ্যাঁ, এখন সব কিছু হয়ে গেছে দেখছি যে দোকান পাশারি সব হয়েছে ভালো। আর একটা নতুন ঘাট হয়েছে, মানে বাবুকে যে ঘাটে স্নান করালাম সেই ঘাটটাও হয়েছে। তার পাশে যে বড় ঘাট ছিল ওটা আগে থেকে ছিল, ছোট ঘাটটাই নতুন হয়েছে দেখছি।
এই যে দেখো বন্ধুরা, মানে আমি মুড়ি টুড়ি খাওয়ার পর মুড়ি টুড়ি খেলাম, স্নান টান করার পরে বাবুকে স্নান করালাম, মা স্নান করিয়ে দিল দেখলে। তো মুড়ি টুড়ি খাওয়ার পর আমি মুড়ি খেলাম। তো মা এই দু বোতল জল এনেছিল, জল শেষ হয়ে গেছে। তো এখন আমি যা এখন জল আনতে যাচ্ছি, তো জলটা নিয়ে আসি চলো। হ্যাঁ, এখানে একটু পাশে একটা কল আছে, ওখান থেকে মানে আমরাও আগেও এসেছি, আগে তো তোমাদের তো বললাম মানে এখানে যত কিছু দেখতে পাচ্ছ এত কিছু ছিল না, সব আস্তে আস্তে হয়েছে, উন্নতি হয়ে গেছে। আর ওই যে দেখো একটা নৌকা, এই যে সব নৌকার মধ্যে সব বালি না বালির বস্তা না কিসের বস্তা আমি বুঝতে পারছি না, হ্যাঁ মাটির মনে হচ্ছে, গঙ্গা মাটি। তো ওইগুলো সব মানে লো মানে নামানো হচ্ছে, কোথা থেকে নিয়ে এসেছে। তো চলো একটু জল নিয়ে আসি আমি, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগছে। হ্যাঁ, আজ অনেকদিন পর বাড়ির বাইরে এসেছি সবাই মিলে একসাথে, হ্যাঁ এই খাওয়া দাওয়া করলাম। তো জল শেষ হয়ে গেছে, জল আনতে যাচ্ছি। তো কি হচ্ছে দেখাই।
এই যে দেখো বন্ধুরা বস্তাগুলো দিয়ে কি করছে দেখো, মানে বস্তাগুলোতে বালি আছে না মাটি আছে আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে বালির বস্তা। হ্যাঁ, তো এই বস্তাগুলো সব একে একে এনে কি বলতো মানে জালের ভেতর ভরে এই যে এই জায়গাটা পুরোকে মানে পুরোটা বাদ দিচ্ছে। আমি প্রথমে বুঝতে পারছি না যে বস্তাগুলো নিয়ে এসে এখানে জলের মধ্যে কেন ফেলছে, মানে এই জায়গাটা পুরোটা মানে পাথর মাটি দিয়ে বাঁধানো ছিল, মানে এই জায়গাটা ভেঙে গেছে, মানে পাশে দু একটা বাড়ি আছে তো মানে ভেঙে গেলে আস্তে আস্তে পুরোটাই ভেঙে যাবে, তার জন্য এই বস্তাগুলো একে একে এনে, আমি তো অনেকটা উপরে দাঁড়িয়ে আছি, বলছে যে এই বস্তা দিয়ে পুরোটা এতটা লেবেল করা হবে, মানে পুরোটাই বাঁধানো হবে এই জায়গাটুকু, মানে ওই যে ওইখানটা পুরোটা ভেঙে গেছে এই জায়গাটা। আর ওই দিকে যাবো আমি জলটা আনতে এখন, তো মারা আর শিল্পীরা ওইদিকে আছে। দেখো জল, গঙ্গার জলটা মানে অনেকটাই স্রোত বচ্ছে এখন। হ্যাঁ, তো চলো জলটা নিয়ে আসি আমি। আর এই যে দেখো আমি জলটা চলে মানে জল নিতে চলে এসেছি। হ্যাঁ, এখানে দেখো টিউবওয়েল আছে, এই যে দেখো মানে অনেকদিন পর দেখলাম যে টিউবওয়েলে জলটা নেবো। আর এই জলটা সত্যিই ভালো, মানে আমরা আগেও খেয়েছি, মানে এখানে গঙ্গা স্নান করতে এসেছি, তো এখানে জলটা সত্যিই খুব ভালো।
তো এই যে বন্ধুরা, মানে আমি জল নিয়ে নিয়েছি, এই যে টিউবওয়েলের জল। হ্যাঁ, তো জলটা খুব ঠান্ডা, মানে আগেও আমরা এখানে স্নান করতে এসেছি, তার জন্য জানতাম যে এখানে কলটা আছে। তো মারা সবাই ওইখানে আছে, মানে আমি বাবা আর ভাই খেয়েছি, আর শ্বশুরমশাই খাওয়া হয়েছে, শ্বশুরমশাইয়ের খাওয়া হয়েছে। তো মানে মা শিল্পী ওরা খেতে বাকি আছে, দিদা ওরা খাবে, তার জন্য জলটা শেষ হয়ে গেছে, তার জন্য জল নিতে এসেছিলাম। তো চলো জলটা নিয়ে যাই। দেখো বন্ধুরা, আমি নৌকার মধ্যে চেপেছি, আর ওই যে দেখো একটা নৌকা, ওই যে দেখো পাশে একটা নৌকা যাচ্ছে, ওই যে। হ্যাঁ, সব মানে নৌকাতে এখন জেনারেটর লাগানো আছে, মানে মানুষ মানে যে দোন বয়ে নিয়ে যায় সে সে আর সিস্টেম নেই। ওই যে দেখো মানে জেনারেটর এই নৌকার মধ্যেও, মানে এটা তো অনেক বড়, মানে জিনিসপত্র সব যাওয়া আসা করে মানুষজন, অনেক গাড়ি টাড়ি। তো এই যে দেখো এখানেও একটা জেনারেটর লাগানো। তো এখানেও একটা জেনারেটর লাগানো, তো এরকম করে বানানো হয়েছে সিস্টেম। তো খুব ভালোই লাগছে, মানে এই নৌকাটা চলছে না আর কি, মানে এখানে মানে ধারে দাঁড়িয়ে আছে নৌকাটা। হ্যাঁ, তো আর এই যে দেখো জল, জলের ঢেউ দেখো কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, কত সুন্দর লাগছে, রোদের ছটার জন্য বুঝতে পারছি না, মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না জলের ঢেউটা। হুম, খুব সুন্দর। এই যে একদম জলের ধারেই আছি। হ্যাঁ, এই যে পুরোটা গঙ্গা একদম অনেক বড়। আর ওইদিকে সব ঘাটে স্নান টান করে, ওইদিকে বেশি ক্যামেরা ঘোরানো যাবে না, মানে কি বলতো স্নান টান করছে তো সবাই খারাপ ভাববে। তো চলো হুম বন্ধুরা, তো আজকে অনেকদিন পর সবাই বাড়ি একসাথে সবাই বেরিয়েছি, তো খুব ভালোই লাগছে সত্যি। আমার এগুলো পড়ে যাবে না তো? না, তো খুব সুন্দর। হ্যাঁ, আর এই যে দেখো মানে নৌকাটা দাঁড়িয়ে আছে, পাথর চাপানো আছে, হুম, যেন নৌকাটা ভেসে না যায়। হ্যাঁ, প্রচুর পাথর চাপানো আছে, তো খুব ভালোই লাগছে বন্ধুরা। হ্যাঁ, আজকে আর এমনিতে অনেক দিন পর আমরা ভিডিও, মানে আমি ভিডিও বানাচ্ছি, অনেক দিন ব্লগ ভিডিও ছাড়া হয়নি, অনেক দিন গ্যাপ হয়ে গেল। হ্যাঁ, তো গ্যাপ হয়ে যাচ্ছে, কি করবো বন্ধুরা, সব দিকটা সামলাতে হচ্ছে তো। হ্যাঁ, তো আজকে একটু সুযোগ পেয়েছি, তাই ভাবছি তো তোমাদের কাছে একটু সব কিছু শেয়ার করি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ওই যে দেখো একটা জায়গায় দেখতে পাচ্ছ যে ঘরের মতো, ওটা মানে গঙ্গার জল আমাদের কাঁদিতে যাওয়ার জন্য বানিয়ে বানানো হয়েছে। এখনো পর্যন্ত জল পৌঁছায়নি, আজ বহুদিন বানানো হয়ে গেল, এখনো পর্যন্ত জলটা পৌঁছালো না। যাই হোক, তো চলো বন্ধুরা এখন আমরা যাব দেখি, মানে মা শিল্পী সব এখন খাওয়া দাওয়া করলো, মানে আমরা আগে খেয়ে নিয়েছিলাম। চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, তোমরা তো এই যে দেখো দেখালাম এইখানে একটা নৌকা দাঁড়িয়ে আছে, মানে এইটা যাতায়াত করছে না। আর এই নৌকাটা দেখো যাতায়াত করছে, এই নৌকাটার মধ্যে হ্যাঁ দেখো মানে দুটো নৌকা এক জায়গায় লাগানো আছে। তো নৌকার মধ্যে গাড়ি, আর আমি কিছুক্ষণ আগে দেখলাম যে গাড়ি মানে এই নৌকার মধ্যে পুরো একটা বড় ট্র্যাক্টর নিয়ে গেল। তো অনেক মানে বেশি লোড নিতে পারে এরকম মানে নৌকাটা। তো মানে এই নৌকাটা দেখো মানে ওই পার হয়ে যাবে, মানে ওই পারে যাবে এবার। হ্যাঁ, তো ঠেলে একটু পাস করানো হচ্ছে, যে দেখো বাস দিয়ে ঠেলছে। তো জেনারেটারের মানে জেনারেটার লাগানো আছে, তোমাদেরকে তো দেখালাম। তো ওর সাহায্যে যাচ্ছে দেখো, মানে অনেক মানে বাইক, হ্যাঁ তো এটা তো কম, আরও বাইক চেপে দেখলাম যে এক দুবার পার হলো, মানে ট্র্যাক্টরও ছিল। হ্যাঁ, তো সব কিছুই পাস করা হচ্ছে। আর এই যে দেখো আমাদের স্নান টান করার পরে আমরা চেপে গেছি, মানে আমরা যাচ্ছি সবাই মিলে। এদিকে শিল্পী বসে আছে, এদিকে দিদা। তো চলো যাই, এখন যাওয়া যাক।
ফ্রেন্ডস এখন বিকেলবেলা, তো আমি ওখান থেকে গঙ্গা স্নান টান করে আসার পরে এখন চলে এসেছি। এই যে দেখো মানে একটু আজকে শপিং মলে এসেছি, এম বাজার আমাদের কান্দিতে। মানে কি বলতো, আজকে বেরোলাম, মানে আমার একটা দাদা এসছে, হ্যাঁ বাইরে থেকে, এক এতদিন বাইরে ছিল। তোমরা তো এতদিন দেখেছো যে বিকাশ দা, মানে বিকাশ দারই একটা ছোট ভাই আছে, মানে কাকার ছেলে সুভাষ দা, ও বাইরে থেকে বাড়ি মানে বাড়ি এসছে আজকে, আর তিন চার বছর পর বাড়ি এলো। তো ও বললো যে একটু ঘুরে আসি চ, তোর সাথে এলাম। এখন এই দেখো এম বাজারে আছি, ও কিছু কেনাকাটা করবে। ওই যে দেখো সুভাষ দা, এই দেখতে পাচ্ছ ওইটা। তো চলো বন্ধুরা কিছু কেনাকাটা করি। আর তখন তো গঙ্গা স্নান টান করে চলে এসেছিলাম, হ্যাঁ তারপর দুপুরে বাড়িতে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, এখন বিকেলে বাড়িতে বেরোলাম। এখন দাদা কেনাকাটা করবে কিছু। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এই যে দেখো বন্ধুরা, ও এখন মানে দাদা কেনাকাটা করছে, মানে জামা প্যান্ট কিনবে। মানে কি বলতো, ওখানে কেনাকাটা করেছিল মানে নিয়ে আসার জন্য। তো ফ্লাইটে কি বলতো বেশি ও মানে ওয়েট আনতে দেয় না, মানে তিরিশ কেজি আনতে দিয়েছে, প্রায় পনেরো কেজি মতো মানে বাদ দিতে হয়েছে। সব জামা প্যান্ট যেগুলো কিনে রেখেছিল, মানে ড্রাই ফ্রুট সব কিনে রেখেছিলো বলছিলো, সেগুলো সব ফেলে দিতে হয়েছে এয়ারপোর্টেই, মানে বেশি লোড তো দিতে নিয়ে আসবে না।
তো ফ্রেন্ডস এই যে দেখো মানে আমাদের কেনাকাটার পরে আমরা চলে এসেছি, মানে সুভাষ দা আজকে ঠিক করেছে, মানে আজকে অনেক কিছু কেনাকাটা করবে সেগুলো করলো। তো এরপরে চলে এসেছে সাইকেল কেনার জন্য, আজকে একটা সাইকেল কিনবে ভাবছে। হ্যাঁ তো ছিল গাড়ি কেনার কথা ছিল, বললো যে গাড়ি পরের বছর কিনবো আবার একবার ঘুরে মানে বাইরে থেকে ঘুরে আসার পর। তো এখন দেখি সাইকেলগুলো পছন্দ করি, তো চলো দেখি সাইকেল কিনবে বলছে, একটু নতুন সাইকেল, চলো দেখা যাক। মানে গোডাউনে যাচ্ছি, দোকান থেকে ঘুরে এলাম, দোকানে সেরকম ভালো মডেলের সাইকেল নেই, তো এখন গোডাউনে যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, হ্যাঁ তোমাদেরকেও দেখাই যে সাইকেলগুলো কীরকম।
এই যে দেখো বন্ধুরা, আমরা সাইকেলের গোডাউনে চলে এসেছি। মানে দেখো সাইকেল দেখছি দেখছি যে অনেক নতুন নতুন মডেলেরই প্রচুর সাইকেল আছে, খুব ভালোই লাগছে দেখতে, মনে মনে হচ্ছে আমিও কিনে নিই। তো আমি কিনতে পারবো না এখন, আমার কাছে পয়সা নেই। আর দাদা কিনবে সাইকেলটা। মানে কি বলতো, আমরা আগে একটা সাইকেলের দোকানে দেখে এসেছি, মানে সাইকেলের দোকানটা মানে খুব মানে দাম বলছিল, আর ফাইনালি এই সাইকেলটা কিনলাম অন্য দোকানে এসে, মানে ওখানে খুব প্রচুরই দাম বলছিল। ডবল ডিসওয়ালা, এই যে দেখো এই চাকাতে ডিস আছে, ওই মানে দুটো চাকাতেই ডিস লাগানো আছে, হ্যাঁ ডিস ব্রেক আছে, ভালো সাইকেলটা, মানে নতুন মডেলের। তো এই সাইকেলটা মানে ছ হাজার টাকা পড়লো। আর এই সাইকেলটাই সেম সাইকেলটা মানে অন্য দোকানে, মানে যে দোকানটায় আগে গিয়েছিলাম সেটাই পুরো সাত হাজার টাকা বলছিল, মানে দাম কমিয়ে বলছিল যে ছ হাজার মানে ছশো টাকার মতো লাগবে। আর এই সেম সাইকেল এখানে মানে ছ হাজার টাকায় পুরো এক হাজার টাকা কম পেলাম। হ্যাঁ, তো এইখানে সাইকেলটা নিয়ে নিলাম। আর এই দোকানটা হচ্ছে যে কালীবাড়ির মোড়ে, মানে আমাদের কালীবাড়ির মোড়েই দোকানটা, অনেক বড় দোকান।
ফ্রেন্ডস এই যে দেখো মানে আমাদের মানে সাইকেলটা মানে একটা দোকানে দেখলাম সাইকেলটা, মানে সাইকেলটা পছন্দ হলো না, মানে দামে একটু দামটা বেশি বলছে। তো আমরা আবার একটা নতুন দোকানে এসেছি, মানে সাইকেলটা দেখে এলাম, ঠিক করে এলাম। তো সুভাষদা বললো যে একটু খাওয়া দাওয়া করবে। এই যে দেখো একটা মানে আমাদের কালীবাড়ির মধ্যে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে এটা, তো এই রেস্টুরেন্টের মধ্যে
খাওয়া দাওয়া করবো দেখি। তো চলো তোমাদের ক্ষেত্রে সব কিছু শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তো আর ছবিটা এই যে দেখো মানে আবঝা আবঝা আসছে, মানে কী বলতো গ্লাসটা ভেঙে গেছে আমার, হ্যাঁ যে ক্যামেরা গ্লাসটা আছে মোবাইলে সেটা ভেঙে গেছে। তো চলো রেস্টুরেন্টে ঢোকা যাক, নতুন রেস্টুরেন্ট, চলো তো ঢুকি, দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই যে দেখো বন্ধুরা আমরা রেস্টুরেন্টে ঢুকছি, মানে রেস্টুরেন্টটা দেখছি যে নতুন খুলেছে এখন, মানে আমরা সাইকেলটা কালীবাড়ি মোড়েই কিনলাম, আর কালীবাড়ির মধ্যেই এই দোকানটা খুলেছে নতুন একটা রেস্টুরেন্ট। তো তোমরাও দেখবে, মানে খুব ভালো, হ্যাঁ মানে খুব ভালো বলতে আমি এই রেস্টুরেন্টে প্রথমবার আসছি, এখন দেখা যাক কীরকম হয়। এটা ক্যাশ কাউন্টার, এই যে দেখো দাদা বসে আছে। তো এখানে বেশি মানে টেবিল নেই, চার পাঁচটা টেবিল আছে, তো ভালো মানে ঠান্ডা এসি লাগানো আছে। তো চলো দেখি এখন খাবারের কীরকম টেস্ট হয়। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো বিরিয়ানি চলে এসেছে, দেখি বিরিয়ানিটা টেস্ট কীরকম হয়। চিকেন বিরিয়ানি, আমরা বিরিয়ানির সাথে সেরকম কিছু নিইনি, আমরা বিরিয়ানির সাথে শুধু রায়তা রেখেছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই বলো। হ্যাঁ তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি আমরা। তো সাইকেল টাইকেল কেনা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাবো। তো tata, bye bye, good night, আবার পরে ভিডিও।